হায়দ্রাবাদের কন্টিনেন্টাল হাসপাতাল থেকে আগামী 18 জুন বুধবার প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর ধীরজ আগরওয়াল বদরপুরের সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন। Doctor Dhiraj Agarwal, gastroenterologist, MBBS, MD medicine, DM gastroenterology. Liver, gas ও গ্যাসের যে কোনো সমস্যা, fatty liver, gallbladder, acidity, পাকস্থলী, ডায়রিয়া, অর্শরোগ অর্থাৎ পাইলস, জন্ডিস, ইন্টেস্টাইন, প্যানক্রিয়াস, কোষ্ঠকাঠিন্য, বদহজম অর্থাৎ পেট গ্যাস ও লিভার সংক্রান্ত যে কোনো ধরনের জটিল সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য আগামী 18 জুন বুধবার gastro super specialist doctor Dhiraj আগরওয়ালের সঙ্গে বদরপুরের সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারে আপনারা কনসাল্ট করতে পারবেন। বুকিং নাম্বার 7002251316 অথবা 9365824207 অথবা 8486126108। Chamber Central Diagnostic, main road, Badarpur, Assam.